হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ঘরে মেহমান আসবে, সেই জন্য আমি এখানে চিকেন ফ্রাই রেডি করে নিচ্ছি। দেখেন চিকেন ফ্রাইগুলো আমি কীভাবে রেডি করতেছি। প্রথমে আমি চিকেন ফ্রাইগুলো ম্যারিনেট করে আটার আবরণ লেগে আবার পানিতে ভিজা দিয়ে আবার উপরে ক্রিস্পি হওয়ার জন্য দেখেন ময়দাগুলো আবার লাগিয়ে নিচ্ছি, ঝেড়ে ঝেড়ে লাগিয়ে নিচ্ছি যেন এটা মচমচে হয়, খেতে অনেক স্বাদ লাগে। দেখেন এভাবে আমি সব চিকেন ফ্রাইগুলো মেহমানদের জন্য রেডি করবো। দেখেন একটা রেডি করছি, দেখেন আরেকটা রেডি করতেছি। দেখেন এভাবে করে আপনারা চিকেন ফ্রাই রেডি করলে এগুলো খেতে অনেক মজা এবং সুস্বাদু লাগবে। দেখছেন? দেখছেন? এভাবে রেডি করবেন। এভাবে চিকেন ফ্রাইগুলো রেডি করে ফেলবেন। দেখছেন? আমি রেডি করতেছি। দেখেন, এভাবে আমার চিকেন ফ্রাই সবগুলো রেডি হচ্ছে। কীরকম ঝরা ঝরা দেখেন, চিকেন ফ্রাইগুলো রেডি শেষ। মেহমানের জন্য চিকেন ফ্রাই রেডি শেষ। এখন আমি মেহমানের জন্য রেডি করবো ফুডিং। ফুডিং রেডি করার জন্য আমি প্রথমে এদিকে ক্যারামেল রেডি করে নিয়েছি, তারপর দেখেন ডিম ফেটে নিয়েছি। আবার এদিকে আমি ফালুদা রান্না করতেছি। দেখেন ফালুদার জন্য চুলাতে তরল দুধ বসিয়ে দিয়েছি। এদিকে জেলি রান্না করতেছি, মানে সব একসাথে আর কি। মেহমান যখন আসবে সব তো রান্না করতে হবে। দেখেন আমি তরল দুধগুলোকে, ঠান্ডা তরল দুধগুলোতে ফালুদা প্যাকেটটা ঢেলে দিচ্ছি। দেখেন 5 মিনিট এভাবে ঠান্ডা তরল দুধের মধ্যে ফালুদা প্যাকেটটা ঢেলে তারপর রান্না করলে এটা অনেক সুন্দর হয়। দেখেন এদিকে জেলিগুলো রান্না করতেছি আমি চুলার মধ্যে। এদিকে পুডিং রেডি করার জন্য ডিমগুলো ফেটে দেখেন ক্যারামেলটা আমার হয়ে গেছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি পুডিংয়ের লিকুইডগুলো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি। দেখেন এবার আমি চুলাতে গরম পানি বসিয়ে তার মধ্যে পুডিংটা বসিয়ে দেবো। দেখেন চুলাটা অন করে আমি এখন পুডিংটা বসিয়ে দেবো। দেখেন বসিয়ে দিচ্ছি। এদিকে আমার পুডিংটা হবে, এদিকে আমি পুডিং রান্না করতেছি, আর ওই চুলাতে আমি রান্না করতেছি ফালুদা। দেখেন ছোট চুলাতে রান্না করতেছি জেলি, মানে তিন চুলাতে আমি তিনটাই রেডি করতেছি। এখন রেডি করবো আমি রোল। পাটিসাপটা পিঠা দিয়ে আমি রোল তৈরি করবো। এর জন্য আমি ঠান্ডা পানিতে লবণ অ্যাড করে এর মধ্যে আটা দিয়ে একটা পাতলা ডো তৈরি করতেছি। দেখেন পাতলা ডো তৈরি। এদিকে আমি চিকেন দিয়ে কিমা রেডি করে ফেলেছি। দেখেন এদিকে চিকেন ফ্রাই রোল তৈরি করে ফ্রাই করে ফেলেছি। মেহমান চলে এসেছে। দেখেন ডাইনিং টেবিলে মেহমানদেরকে আমি নাস্তা দিচ্ছি, পাশাপাশি আমরা ঘরের লোকজনরা মেহমানের।